মেহেদি শুভ ভাইয়া, আপনি কত টাকার মালিক?
সেদিন লায়লা যে গেঞ্জিটা পরেছিল সেটা কোথা থেকে এনেছে?
Hello guys, welcome to back my YouTube channel. তোমাদের ছোট ভাই মিস্টার স্বপন। এত কথা না বলি করে চলো আজকের ভিডিও তাড়াতাড়ি করা যাক শুরু। একে তো আমরা সবাই চিনি, লায়লা খালা আম্মা।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
একে নিয়ে আজকে কোনো রোস্ট করা হবে না, জাস্ট তাকে নিয়ে একটু প্রশংসা করা হবে।
পাইন মারছে।
আর পিছনে যে আছে তাকেও তো আমরা চিনি, মেহেদি ইসলাম শুভ, চাঁদপুরের নাকি সে গর্ব, সে নিজেই সেটা বলে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
ভাই তুমি যার সাথে এভাবে ডোলাডুলি করো, দেখে মনে হইতেছে তোমরা দুইজনে মা ছেলে। আর তুমি যে হাতে পেট দিয়ে দাঁড়ায় আছো না, খোঁজ নিয়ে দেখো ওই পেট থেকে দুই চারটা পোলা পাইন তোমার মতো বাইর হইছে।
ফালতু কথা একদম কবি নে।
আচ্ছা, তোমরা সাধারণ জনগণকে আর কি দেখাবা, তোমরা মা ছেলে মিলে যা শুরু করছো অনলাইনে।
ফ্যানগুলা কইতাছি ভাই, ফ্যানগুলা কইতাছি। আমাদের
মানুষের কার ভাগ্য কখন খুলে যায় সেটা বলা যায় না। একে দেখো, প্যান খুলে ভিডিও বানায়, সে এখন ভাইরাল। আর লাইলা মনে হয় এর প্যান খোলার ভিডিও দেখে পাগল হয়ে গেছে।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ,
এই মেহেদি শুভ ভাইয়া কত টাকার মালিক এটা দেখতে হলে যে বুঝতে হবে যে লায়লাপুর মতো ব্যক্তি আমার পাশে চুপ করে বসে।
ভাই এত টাকা তুমি কই পাইছো? কয়দিন আগেই তো দেখলাম তুমি টিকটকে আইসা প্যান খুললা ভিডিও বানাও।
ওর মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু।
এটাই চাঁদপুরের গর্ব, এটাই বাংলাদেশের সুপারস্টার মেহেদি শুভ ভাইয়া।
শালা বলদ কথাকার, একটা বুড়িকে বিয়ে করে নিজেকে আবার ব্র্যান্ড দাবি করিস।
তাও আবার পাঁচ বছর আগে। তবে কোন ব্র্যান্ডের সেটা জানায়নি লায়লা।
এই যে লাইলার মেকআপ ছাড়া ভিডিও দেখেন, দেখে মনে হইতেছে আশি বছরের বুড়ি।
প্রিন্স মামুন লায়লার বাসায় গিয়ে যেদিন লাইভ করেছে,
আর গেঞ্জিটাই বা কিরকম পড়ছে দেখেই ফুকিন্নি ফুকিন্নি লাগে।
আমি কি কাউকে গালি দিয়েছি?
আর ভাব দেখায় কোটিপতির। বলি কি খালা আম্মা, আগে একটা গেঞ্জি কিনে নেন, তারপরে টিকটকে এসে এরকম ভিডিও বানান।
আপনি এতগুলো জার্নালিস্টের সামনে আপনি ইন্টারভিউ দিচ্ছেন, আপনি গায়ে হাত দিয়ে রাখতেছেন, আপনি চুলের ঘ্রাণ নিচ্ছেন।
আরে ভাই, তাদেরকে কি কোনো লজ্জা শরম আছে নাকি? লাইলা তো ওই ব্যবসা করেই খায়, তার তো ওইটাই বিজনেস।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
লাইলা যেমন করে কম বয়সী ছেলেদেরকে নিয়ে, এর জন্য কিছু কিছু মেয়ে তো বলা শুরু করছে যে সব ছেলেকে কি ওই বুড়িটাই নিয়ে নিবে নাকি। আরে খালা আম্মা, বলি কি, এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।